পাশে ইমারতি দ্রব্য যেমন ইট, বালি, পাথর বা অন্যান্য দ্রব্যাদি রাখিবেন না। ইমারতি দ্রব্য রাখার ফলে পথ দুর্ঘটনা ঘটতে পারে। যদি রাখেন তাহলে যারা রাখিবেন তাদের বিরুদ্ধে গুড়াপ থানার পক্ষ হইতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হইবে। হুগলি জেলার গুড়াপ থানার পক্ষ হইতে সকল জনসাধারণকে জানানো যাইতেছে যে পিচ রাস্তার উপর বা পিচ রাস্তার দুই পাশে ইমারতি দ্রব্য যেমন ইট, বালি, পাথর বা অন্যান্য দ্রব্যাদি রাখিবেন না। ইমারতি দ্রব্য রাখার ফলে পথ দুর্ঘটনা ঘটতে পারে। যদি রাখেন তাহলে যারা রাখিবেন তাদের বিরুদ্ধে গুড়াপ থানার পক্ষ হইতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হইবে। হুগলি জেলার গুড়াপ থানার পক্ষ হইতে সকল জনসাধারণকে জানানো যাইতেছে যে পিচ রাস্তার উপর বা পিচ রাস্তার দুই পাশে ইমারতি দ্রব্য যেমন ইট, বালি, পাথর বা অন্যান্য দ্রব্যাদি রাখিবেন না। ইমারতি দ্রব্য রাখার ফলে।